বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য একটা ফার্স্ট ইউনিট টেস্টের প্রশ্ন শেয়ার করছি ইতিহাস বিষয়ের। তো প্রশ্নটা পরীক্ষা যথারীতি হয়ে গেছে এবং তোমরা অনেক স্কুলে পরীক্ষা দু একদিনের মধ্যে শুরু হবে বা দু একটা স্কুলে হয়ে গেছে। তো যাই হোক, প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, শুধুমাত্র ফার্স্ট ইউনিট টেস্টের জন্য নয়, মনে রাখবে টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারে। তো কেমন টাইপের প্রশ্ন পরীক্ষাতে আসবে সে বিষয়ে কিন্তু আমি তোমাদের এর আগেই ভিডিও করে দিয়েছি, কারণ আমরা সেখানে সম্পূর্ণ সিলেবাস সম্পর্কে আলোচনা করেছি, কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আমরা আলোচনা করেছি, কোন কোন অধ্যায় থেকে কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে সে বিষয় নিয়েও আলোচনা করেছি। তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাদের প্রয়োজন রয়েছে সেই ভিডিওটা একটু দেখে নিও। সেখানে তোমরা একদম তিনটে অধ্যায়, বিশেষ করে আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হয়, সেই তিনটে অধ্যায় থেকে ইম্পর্টেন্ট দুই মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন এবং আট মার্কের প্রশ্ন কী কী রয়েছে বা কী কী পরীক্ষা আসতে পারে তার ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। তো চলো আজকের প্রশ্নপত্রের উত্তরগুলো আমরা একটু সমাধান করে নিই। আমরা একদম শর্ট টাইপের যে প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে অবশ্যই প্রশ্নের উত্তরগুলো জেনে নেব। তো প্রথম প্রশ্ন দেখো, সোমপ্রকাশ পত্রিকার প্রথমে স্বাভাবিকভাবে আরেকটু পরিচয় দিয়ে নিই, যেটা হচ্ছে ফার্স্ট ইউনিট টেস্টে আমাদের চল্লিশ মার্কের প্রশ্ন হয় এবং এক ঘন্টা তিরিশ মিনিট সময় কিন্তু আমাদের পরীক্ষাতে থাকে। তো আমাদের প্রথম প্রশ্ন যেমন ধরো, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো অপশানে কী কী রয়েছে? ঈশ্বরচন্দ্র গুপ্ত, গঙ্গাকিশোর ভট্টাচার্য, দ্বারকানাথ বিদ্যাভূষণ নাকি উমেশচন্দ্র দত্ত? তো স্বাভাবিকভাবে উত্তরটা কোনটা হবে? উত্তরটা হচ্ছে দ্বারকানাথ বিদ্যাভূষণ। আমাদের পরবর্তী প্রশ্ন কী রয়েছে দেখো, বিষয় চলচ্চিত্র গ্রন্থটি লিখেছিলেন, কী কী অপশানে রয়েছে? ঋত্বিক কুমার ঘটক, সত্যজিৎ রায়, তপন সিংহ নাকি ফারহানা মিলি? প্রশ্নটা কি, বিষয় চলচ্চিত্র গ্রন্থটি কে লিখেছেন? তো উত্তরটা কী হবে? সত্যজিৎ রায়, অর্থাৎ উত্তর হচ্ছে খদাক। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে বাষ্পীয় পোত বা স্টিমার তৈরি করেন কে? অপশানে রয়েছে কি কি দেখো, ফুলটন, টেলফোর্ড, হামফ্রে ডেভি নাকি জন কে? উত্তরটা কী হবে? উত্তরটা হবে বাষ্পীয় পোত বা স্টিমার তৈরি করেছিলেন ফুলটন। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি এক দশমিক চার দাগে কী বলছে দেখো, নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ কে করেন? ডিরোজিও, প্যারিচাঁদ মিত্র, উইলিয়াম জোন্স নাকি মাইকেল মধুসূদন দত্ত? তো এটার উত্তর কী হবে? উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। পরবর্তী প্রশ্ন দেখো, হিন্দু কলেজ স্থাপিত হয় কত সালে? সরি, আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে, আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে নাকি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে? তো হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। ওকে, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই, প্রথম বাঙালি ছাত্র যিনি শব ব্যবচ্ছেদ করেছিলেন, এটা কিন্তু খুবই সহজ প্রশ্ন। নীলরতন সরকার, মধুসূদন গুপ্ত, কেশবচন্দ্র সেন নাকি দ্বারকানাথ ঠাকুর? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে মধুসূদন গুপ্ত। পরবর্তী প্রশ্নে চলে আসি, উনিশ শতকে বাংলার নবজাগরণের প্রাণকেন্দ্র ছিল ফরিদপুর, কলকাতা, মুর্শিদাবাদ নাকি ঢাকা? তো উত্তরটা কী হবে? কলকাতা। পরবর্তী প্রশ্ন, খুদকাটি কথার অর্থ কী? খুদকাটি কথার অর্থ কী? বিদ্রোহ, একক মালিকানা, যৌথ মালিকানা নাকি ব্যাগার শ্রম? তো উত্তরটা কী হবে? উত্তর হচ্ছে যৌথ মালিকানা। খুদকাটি কথার অর্থ হলো যৌথ মালিকানা। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসে তুলে ধরা হয়েছে কি? কোল বিদ্রোহ, ভিল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ নাকি সন্ন্যাসী বিদ্রোহের কথা? আনন্দমঠ উপন্যাসে তুলে ধরা হয়েছিল সন্ন্যাসী বিদ্রোহের কথা, অর্থাৎ উত্তর হচ্ছে ঘদাক।
পরবর্তী প্রশ্ন, বাংলার নানা সাহেব বলা হতো কাকে? বিচরণ বিশ্বাস, রামরতন মল্লিক, মহেশ বন্দ্যোপাধ্যায় নাকি রফি মণ্ডল? তো যাই হোক, উত্তরটা হচ্ছে বাংলার নানা সাহেব হচ্ছেন রামরতন মল্লিক, অর্থাৎ উত্তর খদাক। স্বাভাবিকভাবে আমাদের পরীক্ষাতে কিন্তু মনে রাখবে এমসিকিউ প্রশ্ন অথবা থাকে না, যে কটা প্রশ্ন থাকে সে কটা প্রশ্নের উত্তর করতে হয়। এবার আসছি দুই দাগে এসএকিউ টাইপের কোশ্চেন। কি বলছে, বাঙালিদের মধ্যে কে প্রথম ফুটবল খেলেন? কে প্রথম ফুটবল খেলেন? উত্তর হচ্ছে নগেন্দ্র সর্বাধিকারী। কি বললাম? নগেন্দ্র সর্বাধিকারী, নগেন্দ্র, ওকে। তারপর হচ্ছে তোমার সর্বাধিকারী, আমি বানানটা লিখে দিই কারণ অনেকে ভুল লিখতে পারো। সর্বাধি কয়াকার রয় দীর্ঘি, সর্বাধিকারী, ঠিক আছে, কারি কয়াকার রয় দীর্ঘি, ওকে। তারপরে কোশ্চেন, বিপিনচন্দ্র পালের আত্মজীবনীর নাম কি? এটা একদমই সহজ, সত্তর বছর। আচ্ছা, তারপরটা চলে সত্য মিথ্যা। কি বলছে, গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা প্রকাশ করেন হরিনাথ মজুমদার, একদম ঠিক। পরবর্তী প্রশ্ন, সিংবঙ্গা বা সূর্য দেবতা ছিল সৈয়দ আহমদের উপাস্য দেবতা, একদম ভুল, মানে এটা মিথ্যা। তারপরে কোশ্চেন বিবৃতি, কি বলছে, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে মেকলে তার বিখ্যাত মিনিটটি পেশ করেন কেন? অপশানে কী কী রয়েছে? প্রাচ্য শিক্ষা ও সংস্কৃতির প্রসার ঘটানোর জন্য, ভারতীয় সমাজ থেকে কুসংস্কার দূর করার জন্য, পাশ্চাত্য শিক্ষায় প্রয়োজনীয়তা ও প্রাচ্য শিক্ষার অসারতা ভারতীয়দের সামনে তুলে ধরার জন্য, একদম ঠিক, তিন নম্বর, ঠিক আছে, অর্থাৎ উত্তর হবে ব্যাখ্যা তিন। তারপরে প্রশ্ন, তিতুমিরের আন্দোলনকে কেউ কেউ ধর্মীয় আন্দোলন বলে মনে করেন, কারণ তিতুমিরের আন্দোলনে হিন্দুরা অংশগ্রহণ করেনি। তিতুমির শুধুমাত্র মুসলিমদের নিয়ে আন্দোলন চালান, নাকি তিতুমিরের আন্দোলনে ইসলামের নীতি আদর্শ প্রাধান্য ছিল? তিতু একদম ঠিক, কারণ তিতুমিরের আন্দোলনে কেউ কেউ ধর্মীয় আন্দোলন বলে মনে করেন, তার কারণ ছিল যে তিতুমিরের আন্দোলনে ইসলামের নীতি আদর্শের প্রাধান্য ছিল। এবার আমরা দেখব চার মার্ক দুই মার্কের প্রশ্ন, পাঁচটা দিয়েছে চারটে লিখতে হবে। স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব কী, মেকলে মিনিট কি, তিন আইন কি, বারাসাত বিদ্রোহ বলতে কী বোঝো, বে এলাকা চাষ কি। ওকে, ভালো প্রশ্ন, ভালো লিখতে পারবে। আচ্ছা, তারপরে চার মার্কের প্রশ্ন, প্রথমটা দিয়েছি জীবনের ঝরাপাতা গুরুত্বপূর্ণ কেন, নীল বিদ্রোহের শিক্ষিত সমাজের ভূমিকা আলোচনা করো, কেশবচন্দ্র সেনের অবদান সম্পর্কে লেখো। এবার আসি আট মার্কের প্রশ্ন, প্রথমটা শিক্ষা বিস্তার রাজা রামমোহন রায় রাধাকান্ত দেবের ভূমিকা আলোচনা করো, খুব সুন্দর একটা প্রশ্ন। এবং একটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহের কারণ ও তার ফলাফল ও তার গুরুত্ব বা ফলাফল একই কথা। তো এই হলো আমাদের ইতিহাস বিষয়ে একটা প্রশ্ন, ইউনিট টেস্টের সম্পূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে শর্ট টাইপের প্রশ্নগুলোর উত্তরগুলো আলোচনা করলাম। আশা করি তোমাদের উপকারে লাগবে এবং শর্টগুলো খুব উপকারে লাগবে। আর এই টাইপসের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবে। চ্যানেলের সঙ্গে থাকো, বিভিন্ন সময় বিভিন্ন নোট সাজেশন কিন্তু তোমরা পেতে থাকবে, যে কারণে চ্যানেলকে মাঝে মাঝে দেখতে থাকবে এবং চেষ্টা করবে যে বিষয়গুলোতে আলোচনা করব সেই বিষয়গুলোর ক্লাস করে রাখার। ধন্যবাদ।